বাচ্চা দুধ ছাড়ানোর পরে অবশ্যই স্তনের সঠিক যত্ন নিতে হবে, তা নইলে পরবর্তীতে স্তনে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, দুধ জমাট বেঁধে চাকা হয়ে পরবর্তীতে ক্যান্সারের মতো সমস্যাও সৃষ্টি করতে পারে। যখন বাচ্চা দুধটা ছেড়ে দিবে তারপরে কিছুদিন দুধটা পাম্প করে বের করে ফেলতে হবে। তো সেটা আপনি পাম্পারের সাহায্যে বের করতে পারেন অথবা হাত দিয়ে চিপেও বের করতে পারেন, কারণ বাচ্চা যেহেতু এতদিন দুধটা খেয়েছে তো শরীরে কিন্তু হরমোনাল যে মেকানিজম সেটা কিছুদিন থেকে যাবে, যার জন্য অটোমেটিক বাচ্চা দুধ না টানলেও দুধটা তৈরি হবে। আর এই অতিরিক্ত দুধটা যখন আপনি না ফেলে দিবেন তখন কিন্তু এটা জমা হয়ে চাকা বেঁধে শক্ত হয়ে যাবে। তো এই দুধটা চিপে বের করার পরে অনেক সময় দেখা যায় মায়েদের স্তনে ব্যথা হতে পারে, তো সেক্ষেত্রে একটু গরম বা ঠান্ডা ছেঁক দিতে পারেন। এছাড়া প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, কারণ এই সময় যেহেতু শরীরে হরমোনাল ইমব্যালেন্সটা বেশি হয় তো সেক্ষেত্রে মেন্টাল একটু আপসেট লাগতে পারে বা শারীরিকভাবে বিষণ্ণতা বা মানসিক বিষণ্ণতা আসতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণে বিশ্রামে থাকতে হবে। আর চেষ্টা করবেন এই সময়ে আন্ডার গার্মেন্টসটা না পরার জন্য, আর যদি একান্তই পরতে হয় সেক্ষেত্রে লুজ বা ঢিলা ঢালা পরতে হবে। অতিরিক্ত টাইট পরলে যেটা হবে যে ব্রেস্টে অতিরিক্ত চাপ পড়বে এবং অনেক সময় ব্যথাটা হতে পারে বা অটোমেটিক নিপল থেকে দুধটা বের হয়ে আসতে পারে। এতে করে তখন দেখা যাবে যে আন্ডারগার্মেন্টস ভিজা থাকতে পারে, কাপড় ভিজে উঠতে পারে, তখন কিন্তু ইনফেকশনের পরিমাণটা আরও বেড়ে যাবে। তো তারপরও যদি দেখেন যে ব্রেস্টে ব্যথাটা কোনোভাবে কমছে না, নিপল থেকে অতিরিক্ত দুধ বের হচ্ছে বা পুঁজ বের হচ্ছে অথবা চারপাশে শক্ত দলা পাকিয়ে গেছে, এরকম কোনো সমস্যা দেখলে দেরি না করে খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।